সাড়ে চোদ্দশো বছরের এই প্রচলিত ইসলামটা গোটা কয়েক বিশ বছর যাবৎ আপনারা দেখেন যে আমাদের দেশে দাঁত আর বেদাত কত বাড়া বাড়ছে। আগে পনেরো বছর আগে দেখেন, যদি একটা ছেলে এসএসসি পরীক্ষা দিতে গেছে, দিতে গেছে না বাবা, যাই একজন মুরব্বীর পায়ে হাত দিয়ে সালাম করছে, বাবা মার পায়ে হাত দিয়ে সালাম করছে, মুরব্বীদের পায়ে হাত দিয়ে সালাম সালাম করে দোয়া নিয়ে গেছে। আর আজকাল
মুরব্বি।
মুরব্বী মুরব্বী বেদাত শিরিক, মাথা নত করা যাবে না, এই মাথা নত করা লাগবে হচ্ছে আল্লাহর কাছে, তাই না?
হ্যাঁ
আবার একজন ফতোয়াও দিছে, আল্লাহর একজন বড় আলেম বাংলাদেশে, সে কয় কদম বুসি জায়েজ, কিন্তু কদম বুসি করবেন কিভাবে? কদম অর্থ হচ্ছে পা, বুসি মানে চুমা দেওয়া। হ্যাঁ, ওই পায়ের মধ্যে চুমু দিবেন, কিভাবে দিবেন? যাকে দিবেন তাকে চেয়ারের মধ্যে বসাবেন, তারপরে তার পা টাইনে নিয়ে এসে মুখের কাছে নিয়ে।
ডিজিটাল সুমে, ডিজিটাল।
এটাও আমাদের এক তরিকতের লোক, একজন আলেম বলে। এই বিষয়টা আপনি দাদা ভাই সংস্কার করে দিবেন। এখানে যারা আছে আমরা কি তরিকাপন্থী মানুষ কিনা?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
হাত উঁচু করি যারা যারা তরিকাপন্থী মানুষ আছে। আমার ভাই আজকে আপনাদেরকে দলিল দিবে এই যে হালুয়া রুটির বিষয়টা নিয়ে, শবে বরাতের যে হালুয়া রুটি বানানো হয় এটার বিধানটা কি, আর এই যে পিতা মাতার পায়ে হাত দিয়ে যে সালামটা করি, বুজুর্গ ব্যক্তি, শিক্ষক, এই যে সালামটা করি, এটা কি হারাম না হালাল, জায়েজ না না জায়েজ, এই বিষয়টা আপনি বলবেন।
আহ
আর মাওলা আলীর জন্ম কাবা ঘরে কেন হইল, আর তার আগে কারো জন্ম হয়েছে কিনা, এই কয়েকটা বিষয় আপনার কাছে রাখলাম। আর একটা বিষয় বেলায়েতের বিষয় থেকে, ওটা হচ্ছে একটা প্রাসঙ্গিক কথা থেকে দুইটা কথা ভাইয়ের কাছে আসছে। মাওলা আলীকে তিনটা বেলায়েত দান করার কারণটা কি, এবং তিনটা বেলায়েত যে দান করছে, এই তিনটা বেলায়েত কখন কিভাবে কি কারণে দান করেছে, এই বিষয়টা আমাদেরকে একটু বোঝানোর চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ।
আমি আর কোনো প্রশ্ন রাখবো না। ধন্যবাদ সবাইকে।
এই।